আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে আজ আমরা সকাল সকালে যাচ্ছি, কারণ কারফিউ পাঁচটার পরে আবার শিথিলতা অফ হয়ে যাবে। সো পাঁচটা পর্যন্ত শিথিল, আমরা মালপত্র কিছু নিয়ে আবার যাচ্ছি। এই যে তোলা হচ্ছে সব কিছু এভাবে। তো এইভাবে গোছগাছ হচ্ছে কারফিউর মধ্যে, কীভাবে কি করতেছি, মানে কি করব কিছু বুঝতে পারতেছি না। পার হতে চাইছিলাম আরও কতদিন আগে, আমরা যেতেই পারলাম না এখনো। বের হয়ে গেলাম আর বাসায় না গিয়ে ফার্স্ট আমরা গেলাম মার্বেল ফ্যাক্টরিতে। তো এর আগে এখানে আসছি, আর আজকে আসছি মেনলি টেবিলের জন্য, ডাইনিং টেবিলের জন্য। তো আমরা এই যে এখানকার গ্রানাইটের টেবিল নিব। তো এখানে বিভিন্ন রকমের টেবিল বানায় রাখছে দেখছেন। তো এখানে এরকম মার্বেলের টেবিল রাখছে। তো আমরা গ্রানাইটটা দেখতে আসছি আজকে, যে গ্রানাইটের কোন গ্রানাইটটা নিব। তো ওনাদের সাথে কথা হয়েছে, আমরা জাস্ট ফাইনালি দেখতে আসছি, অর্ডার দেওয়ার জন্য আসছি। তো এটাই ঘুরে ঘুরে দেখতেছি বিভিন্ন রকম সব কিছু সাজানো। তো দেখা দেখা শেষ, অর্ডার দেওয়া শেষ। আর এই যেখানে দেখেন স্যাম্পল, গ্রানাইটের স্যাম্পল সব তো চুজ করা শেষ। এখন চলে যাচ্ছি বাসায়। তো বাসায় গিয়ে সব কিছু গোছগাছ করে আসতে আসতে প্রায় পাঁচটার কাছাকাছি বাসার কাছে চলে আসছে। আর এসে গাড়ি থেকে নেমেই দেখি এখানে নানান রকম হাঁড়ি পাতিল। তো দেখলে তো কিনতে ইচ্ছা করে। আর আম্মা কিনে দিছে যদিও, তো একটু ছোট ছোট পাতিল আমার কেনার ইচ্ছা, তো ওটা তো ওখানে পাই নাই, তো এখান থেকে নিব, এই জন্য ওয়েট করতেছি রিয়ানার বাবা আসলে এখান থেকে নিয়ে নিব। কি কিনলাম সেটা দেখাবো এখন। ছোট পাতিল কিনলাম দুইটা, তো ছোট্ট ছোট দুটো পাতিল কিনছি ঢাকনা সহ। পাতিল দেখলেই তো কিনতে মন চায় আসলে। আর একটা পুডিংয়ের বাটি আরেকটা কিনলাম। তো এদের একটা পুডিং দিয়ে হয় না, রিহানা বাবা বলছে বানাবা যখন দুইজনের জন্য দুইটা বানাবা, তো এই বলার জন্য আবার আরেকটা পুডিংয়ের বাটি কিনছি, ঢাকনা সহ এটা কিনছি। আর এই তো, তো পাতিলগুলো বেশ ভালো, শক্ত আছে, মোটা, দাম একটু বেশি নিছে, সব মিলাইয়ে নিল তিনশো আশি। এই যে এগুলো সব কিছু মিলাইয়ে দুইটা পাতিল, ঢাকনা আর এই পুডিংয়ের বাটি, এটা ঢাকনা সহ মিলাইয়ে নিছে তিনশো আশি। তো দামাদামি করে আসলে এরকম আর দিচ্ছিল না। আর পাতিলগুলো বেশ ভালোই মনে হলো, আমার দামও জানি না, তো যাই হোক নিয়ে নিছি, লাগতো ছোটো পাতিল। আর আম্মা দিছিল, আমরা আম্মা যেখান থেকে কিনছিল তখন, মানে আম্মা যখন কিনছিল তখন আমি ছিলাম সাথে, এত ছোটো পাতিল পাইছিলাম না ওখানে, তো এই জন্য কেনা হয়েছিল না ছোটো পাতিল। ওই পাতিলগুলো একটু বেশ বড়, তো ছোটো পাতিল দরকার হয় অনেক সময়, এই জন্য।
আপনারা জানেন, আপনারা জানেন আজকে দাদু আছে, দাদু আমাদের দাদু একটা মলা ফলিং কিনে আনছিল, মলা ফলিং।
কি কিনে আনছিল? ফড়িং নিয়ে আসছিল তোমার জন্য?
হ্যাঁ, না অলিভের অলিভে অলিভে অলিভের ফোন দেখো নিচে, তারপরে দাঁত দাদু মারলে হাতে নিয়ে জানালা দিয়ে ফেলাই দিয়েছিল।
ও তাই,
এখন খুলে দাও
দিচ্ছি। কি খুলে দিব ওটা দেখি?
ডেলি।
Just jelly.
নতুন বাসায় গেছি, তারপরে গেলামই তো দুইটার দিকে, যে আবার গেলাম, যাওয়ার পরে ওগুলো গোছ গাছ করে আসলাম। আসার পরে আস আসতে আসতে বাজছে কয়টা, আমরা বেরিয়ে হয়েছি মানে হ্যাঁ আসতে আসতে বাচ্চা যে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, মানে আমরা বের হয়েছি মোটামুটি তাড়াতাড়ি, কিন্তু রাস্তায় এত জ্যাম, আমরা পরে আইসে একটু মুখ হাত ধুয়ে ড্রেসও আমি চেঞ্জ করি নাই, অমনি একটু ভাত খাইছি। ভাত খাইতে খাইতে বাচ্চা সাড়ে ছয়টা। তারপরে রায়ান বলতেছে যে আমিও খাবো, পরে রায়ানকে ভাত খাওয়াইছি, খাওয়াই দাওয়া ও খাইছিল একটু আম্মুর কাছে, কিন্তু তারপর বলে যে ভালো মতো খাই নাই, একটু খিদা লাগছে খাওয়াই দাও। মানে এমন খিদা লাগছে, খাবার দাবারের কোনো ভিডিও টিডিও করি নাই, করে খাওয়া দাওয়া করে তারপরে রায়ান শুয়ে পড়ছে, বলে ও বলে আমি ঘুমাবো, আমাকে আচ্ছা তুমি ঘুমাবা ঘুমাও সব। তো ওর পাশে আমিও ঘুমায় গেছি, মানে ড্রেস চেঞ্জ করি না, বাইরে থেকে এসে অমনি যে খাওয়া দাওয়া করে ঘুমটা দিছি, এখন বাজে রাত দশটা, উঠছি এখন মাত্র। রায়ান এখনো ঘুম, বাকি রাত কি হবে জানি না, এখনো এত টায়ার্ড লাগে। আসলে কাজ করতেছিলাম ওখানে, গোছানো কাজ আসলে কিন্তু বোঝা যায় না, কিন্তু আসলে অনেক টায়ার্ড ফিল হয়। এই হলো অবস্থা আমাদের। রাত দশটা বাজে, তো সন্ধ্যাবেলা নাস্তা টাস্তা কিছু খাওয়া হয় না, যেহেতু ভাতই খাওয়া হয়েছে সন্ধ্যাবেলা, তো এখন খাওয়া দাওয়া করবো আমরা সাড়ে দশটার কাছাকাছি বাজে। তো তরকারিগুলো একটু দেখে নাই, লাউ দিয়ে মাছ তরকারি, এটা কালকে ছিল, ওটা একটু গরম করছে আম্মু, আজকে সবই গরম করছে, কারণ আমি সন্ধ্যাবেলা উঠি মানে ঘুমায় পড়ছি। আর এটা হলো মাছের মাথা দিয়ে লাউ শাকের তরকারি ছিল, এত মজা হয়েছে, শেষ আর একটু আছে। আর এই তো লাউ চিংড়ি, লাউ চিংড়ি না মিষ্টি কুমড়া চিংড়ি, ডাল ভুনা। আমি একটু আপেলটা কাটবো দেখে নিয়ে আসছি, ভাত রেডি করবো। আর রান্নাঘরের এই অবস্থায় ভাত হচ্ছে, একটু ভাত বসাইছি রিয়ানা বাবার অফিসের জন্য ভাত, আর এখানে একটু ভাজি। তো এটা হলো চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ভাজি। এই তো আমাদের খাবারের মেনু। এখন খাবার দাবার রেডি করবো, মানে কী রকম যে যাচ্ছে, বাসাটা পার না হলে আসলে স্বস্তি হচ্ছে না। এর মধ্যে যে বিভিন্ন রকমের দেশের পরিস্থিতির জন্য কারফিউ টারফিউর জন্য আমরা বাসা পার হইতে পারতেছি না, ঝামেলা বাড়তেছে, কারণ এই জিনিসপত্র ওইভাবে করে নিতে পারতেছি না, যেতেও পারতেছি না, সব কিছু মিলায়ে একদম মানে মনটাও টিকতেছে না। আর এখানে এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে অর্ধেক মন ওখানে অর্ধেক মন এখানে। এই জন্য এখন মানে কি করব না করব কোনো কিছু কাজ ঠিক মতো হচ্ছে না, আর এর বিরক্ত লাগতেছে খুব বেশি। এই যে আপেল কাটতেছি এখন, মানে ফল টলও খাওয়া হচ্ছে না, বাইরেই থাকলে আর ফল কখন খাওয়া হবে তাই না?
তো আপেলটা এই জন্য ভাবলাম যে একটু কাটি, বাচ্চারাও খায় নাই, খাবে, ওরা দিলে তখন খায়, একটু ধরে ধরে দিতে হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর Amrita's Dream ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভাত রেডি করলাম, আর খাবারের আইটেম দেখে বলতেছে একটা ডিম ভাজো। তো সবার জন্য ডিম ভাজতেছি, একটু বেশি করে ডিম ভাজতেছি, বাচ্চারাও খাবে, ওরাও তো দেখা যাবে ডিম ভাজি পাইলে তখন আর কোনো কিছু ওদের লাগে না। ডিম ভাজিটা মনে হয় সবারই প্রিয়, তাই না? তো এই যে ধনে পাতা দিয়ে রিহানার বাবা ধনে পাতা জিনিসটা খুবই বেশি পছন্দ, সব কিছু তো ধনে পাতা লাগেই। এই ডিম তো দেখেন, আমি বলছি ডিম ভাজবো, ওর সে ডিম নিয়ে চলে আসছে। ডিম তো আমি আনছি বাবা, রেখে আসো রেখে আসো, আবার রেখে আসো, এ পড়ে যাবে। বুঝে নাই, ও ভাবছে ডিম আনা হয় নাই, আর আমি তো ডিম আনছি, ডিম আইনে মাখানো শেষ, এখন তেলের মধ্যে দিব, ও বুঝে নাই। এত হেল্প করে, আমি যে এখানে রাখছি সবগুলো খাবার বেড়ে বেড়ে ও সবগুলো নিয়ে যায় ঘরে রেডি করছে। সাধারণত রিহানা বাবা বাসায় থাকলে আমরা ঘরে আমরা ঘরেই খাই আসলে, বেশিরভাগ সময় টেবিলে খুব একটা বসা হয় না, কারণ দেখা যায় যে টিভি দেখতে দেখতে একটু খাওয়া হয় একটু, এই জন্যই আমরা দেখা যায় ঘরে বসে বিছানার মধ্যেই খাই। এটা সব সময় মানে বিয়ের পর থেকেই খাই, এভাবে করে আমরা সবাই একসঙ্গে খাই, মানে ঘরে বসে খাওয়াটাই আমাদের বেশি পছন্দ। আর যারা আমার ব্লগ নতুন দেখেন তাদের জন্যই বললাম, আর যারা পুরনো তারা তো জানেনই যে আমরা ঘরে খাওয়া দাওয়া করি। ডিম ভাজি, চুলার জালটা কমানো, ডিম ভাজা হচ্ছে। আর এই কটা দিন দেখা গেছে যে নেট ছিল না, ওইভাবে করে আমি আসলে ভিডিও করি নাই। ওই সব দিনের দেখা গেছে যে যেরকম দিন পার হয়েছে আমরা সব ভিডিও করি নাই, কিছুই করার ছিল না, ঘরে বসে সারাদিন কাটাতে হয়েছে। না দেখা গেছে ডিশটা ডিশের লাইনটা একটু ছিল, তো ওটাই দেখা কতক্ষণই আর মানুষ দেখবে। একটা অনুষ্ঠান হলে তো অ্যাডভার্টাইজ হইতে হইতে একদম বিরক্ত অবস্থা হয়, বাচ্চা কাচ্চা বিরক্ত। তো শেষে করলাম বই পড়া শুরু। তো বই আগে থেকেই পড়তে বেশি পছন্দ করতাম, আর এখনও ভালোই লাগে। তো সবাই রিহান রিহানের বাবার মতো পড়ছে, রিহান রিহানের মতো বই পড়ছে। তো নিজে নিজেরাও কিছু টাইম স্পেন্ড করছি বাচ্চা কাচ্চা নিয়ে, খুব ভালো সময় কাটছে আসলে এর মধ্যে বাসায় বলতে পারেন। কিন্তু বাই মানে বাইরের দুশ্চিন্তাটা বাদ দিয়ে, মানে বলে না যে সায়েন্সের ভাষায় যে অত্যানুকূল তাপমাত্রা, মানে সব কিছু যে সব কিছু ঠিকঠাক থাকলে, এটা যদি না থাকতো ওটা যদি না থাকতো তাহলে সব কিছু এরকম হতো, সূত্রগুলো যেভাবে আবিষ্কার ঠিক ওই রকম সব কিছু বাইরের চিন্তা বাদ দিলে ঘরের মধ্যে আমাদের খুব ভালো একটা সময় কাটছে।
বলতে পারেন। টেনশনটা বাদ দিয়ে, টেনশন হচ্ছিল না যে তা না, টেনশন তো হচ্ছিলই, সে টেনশন বাদ দিলে বেশ ভালো একটা সময় কাটছে আমাদের বই পড়ে পড়ে। জামালপুর থেকে যে শিমুল তুলা আনা হয়েছিল সেই শিমুল তুলা দিয়ে এই যে বালিশ বানায় নিছে আজকে। আমরা ছিলাম না বাসায়, ওই যে যারা বালিশ বানায় ওদের ডেকে নিয়ে এসে যে তুলা দিয়ে বালিশগুলো বানায় নিছে নতুন বাসায় নিয়ে যাওয়ার জন্য। কয়টা বালিশ হয়েছে এখানে? তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা বালিশ হয়েছে এখানে টোটাল। ভাত টাত খাওয়া দাওয়া শেষ, কিন্তু এখন ডেজার্ট খাইতে মন চাচ্ছে আমাদের। তো কি খাবো কি খাবো কিছু খুঁজে পাইতেছি না। এখন সেমাই রান্না হবে, এই যে এই সেমাই, এই সেমাইয়ের দুধ জাল হইতেছে। ফাইনালি রান্না শেষ, আর এখন খাবো। এখন বাজে রাত বারোটা। রাত বারোটার সময় খাইতে মন চাইতেছে, তা আসলে সন্ধ্যা থেকে ঘুমায় ঘুমায় আসলে এখন এই অবস্থা। এখন এটা ঠান্ডা করে খেতে হবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।